দিল্লিতে গিয়ে শনিবার চার কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি এই চার মন্ত্রীকে আলাদা করে চিঠি বা দাবিপত্র দিয়েছেন, যাতে বিজেপি বিধায়ক আসানসোল তথা শিল্পাঞ্চলের একাধিক সমস্যার কথা যেমন তুলে ধরেছেন, তেমন কিছু দাবির কথা বলেছেন। যার মধ্যে রয়েছে রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকের পরিবেশ দূষণ। এছাড়াও আসানসোল শিল্পাঞ্চলে যেখানে কেন্দ্রীয় সরকারের ফাঁকা জমি রয়েছে, তাতে মেডিকেল কলেজ ও সহায়ক কোন শিল্প গড়ে তোলার পরিকল্পনা। বার্নপুরে ইস্কো কারখানা বা সেইল আইএসপির আবাসন বেআইনি দখলদার উচ্ছেদ করা, সিএসআরকে আরও করে ব্যবহার করা। বার্নপুরে দামোদর নদী উপর যে রেল ব্রিজ আছে, তার পাশে রোড ব্রিজ তৈরি করার কথা বিজেপি বিধায়ক তার দাবিতে বলেছেন। এদিন অগ্নিমিত্রা পাল যে চার কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন, তারা হলেন স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, ইস্পাত মন্ত্রী এইচডি কুমারস্বামী ও পরিবেশ বন, জলবায়ু পরিবর্তন দপ্তরের মন্ত্রী ভূপেন্দ্র যাদব। এছাড়াও বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল সেইলের চেয়ারম্যানের সঙ্গেও দেখা করেন, বেশ কিছু সমস্যা ও দাবি তুলে ধরেন। পরে অগ্নিমিত্রা পাল বলেন, এদিন আমি দিল্লিতে চার কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে দেখা করেছি। তাদেরকে আমি আসানসোলের বেশ কিছু সমস্যার কথা বলেছি, পাশাপাশি বেশ কিছু দাবি রেখেছি। কেন্দ্রীয় রেল মন্ত্রীর সঙ্গে দেখা করে দামোদর নদীতে যে রেল ব্রিজ আছে, তার সঙ্গে একটা রোড ব্রিজ করার কথা বলেছি। এতে দুই জেলার মানুষের যাতায়াতে অনেক সুবিধা হবে। করোনার সময় চিত্তরঞ্জন ও আদ্রা থেকে বেশ কিছু ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছিল, পরে সেগুলো আর চালু করা হয়নি। ওইসব ট্রেন যাতে আবারও চালু করার জন্য বলেছি। পরিবেশ মন্ত্রীর সঙ্গে দেখা করে রানীগঞ্জের মঙ্গলপুর শিল্প তালুকে সাতটি স্পঞ্জ আয়রন কারখানা থেকে গোটা এলাকায় দূষণ ছড়ানোর কথা বলেছি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। তাকে আসানসোলে কাল্লা হাসপাতাল, ইএসআই হাসপাতাল বা অন্য যেসব কেন্দ্রীয় সরকারের ফাঁকা জমি রয়েছে, সেখানে মেডিকেল কলেজ ও সহায়ক শিল্প তৈরির কথা বলেছি। ইস্পাত মন্ত্রীর কাছে বার্নপুর ইস্কো কারখানার আবাসন দখল করে রাজনৈতিক দলের যে পার্টি অফিস আছে, তা তোলার দরবার করেছি। তিনি আরও বলেন, আমি কিছু জায়গায় কেন্দ্রীয় টিম পাঠিয়ে সবকিছু সরজমিনে খতিয়ে দেখার অনুরোধ করেছি। বিজেপি বিধায়কের দাবি, চার কেন্দ্রীয় মন্ত্রী আমার কথা গুরুত্ব সহকারে শুনেছেন। তারা প্রয়োজন মতো পদক্ষেপ নেওয়ারও আশ্বাস দিয়েছেন।